তস্মৈ শ্রীগুরবে নমঃ।
এবার আমাদের দেশের মাটির যারা আছেন তাদের একটু ডাকছি, একটু সামনে আসবেন। দেশের মাটির পক্ষ থেকে যারা এসেছেন তাদের একটু মঞ্চে ডাকছি। এখানে কল্যাণবাবুকে বলবো পত্রটা এখানে পড়া হবে, আপনারা যেটা নিয়ে এসেছেন একটু পড়ে দিয়ে যান। কল্যাণবাবুকে বলবো মানপত্রটা পড়বার জন্য এখানে আসতে। যে বিষয়গুলো আছে সেগুলো ওখানে হবে, খালি মানপত্রটা এখানে করে দেন। হ্যাঁ হ্যাঁ, এইখানটা আসুন, এইখানটা আসুন। হ্যাঁ, মানপত্রটা যে পড়া হবে কল্যাণবাবু একটু বলে দেন। আমাদের হ্যাঁ সুশান্তবাবু এসেছেন দেশের মাটির পক্ষ থেকে, উনি আজকে এই সংক্ষিপ্ত মানপত্র পাঠের বিষয়ে ওনাদের যে চিন্তা ভাবনা সেটা একটু আপনাদের কাছে সংক্ষিপ্তভাবে বলছেন।
প্রণাম মহারাজকে। আমরা দেশের মাটি কল্যাণ মন্দির দেশের মাটি কল্যাণ মন্দিরের পক্ষ থেকে আপনাদের উপস্থিত আমাদের এখানে পরম পূজনীয় সাধু সন্ত মহারাজদের সবাইকে আমরা প্রণাম জানাই। আপনাদের চরণে আমাদের নিবেদিত আমাদের প্রণাম। আমরা দেশের মাটি কল্যাণ মন্দির সমাজসেবামূলক এবং একটি আধ্যাত্মিক প্রতিষ্ঠান হিসেবে বিগত এক দশক ধরে আমরা পশ্চিমবঙ্গ বিভিন্ন প্রান্তে কাজ করে চলেছি। সমাজসেবামূলক আমাদের প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আজ এই পবিত্র দিনে এই মহা সমারোহে পরম পূজনীয় সাধু সন্তদের মাঝখানে আমরা সবাই উপস্থিত হতে পেরে নিজেদের ভাগ্যবান মনে করছি, পরম ভাগ্যবান মনে করছি। আমাদের দেশের মাটি কল্যাণ মন্দিরের পক্ষ থেকে তাই উপস্থিত সাধু সন্ত মহারাজদের জানাই আমাদের প্রণাম, সশ্রদ্ধ প্রণাম। আমাদের দেশের মাটি কল্যাণ মন্দির পক্ষ থেকে আজ এই বিশেষ দিনে আমরা এই প্রেম মন্দির, যে পবিত্র প্রেম মন্দির রিষড়া, এখানকার পরম পূজনীয় অনন্ত শ্রী শ্রীমৎ দেবানন্দজি ব্রহ্মচারী মহারাজকে আমরা সম্মান অর্পণের জন্য আমাদের সুযোগ করে দেওয়া হয়েছে, সেই জন্য আমরা নিজেদের ভাগ্যবান মনে করছি। তাই এই সম্মান অর্পণে ওনার প্রতি, ওনার চরণে সেই সম্মান অর্পণের সেই সুযোগ আমরা গ্রহণ করেছি। আমাদের পরম পূজনীয় নির্গুণানন্দ ব্রহ্মচারী মহারাজ আমাদের সেই সুযোগ করেছেন, এই সুযোগ দিয়েছেন আমাদের। আমরা এই সম্মান অর্পণের অনুষ্ঠানে প্রথমেই আমি মঞ্চে একটু আহ্বান করব ডক্টর শতরূপা চ্যাটার্জি মহোদয়কে, ওনাকে হ্যাঁ, আমরা এর পরে আমরা প্রথম মানপত্র পাঠ অনুষ্ঠান, সেই মানপত্র পাঠ অনুষ্ঠানে আমরা ডক্টর উৎপল উত্থাসনী মহোদয়কে আমরা মঞ্চে আহ্বান করছি। ডক্টর উৎপল উত্থাসনী, তিনি মাননীয় অধ্যক্ষ, মহিষাদল গার্লস কলেজ, পূর্ব মেদিনীপুর। উনি আমাদের দেশের মাটি কল্যাণ মন্দিরের অন্যতম একজন পৃষ্ঠপোষক এবং সদস্য। উনি আমাদের মাঝখানে আজকে উপস্থিত হয়েছেন, ওনার মূল্যবান সময় উনি আমাদের দিয়েছেন, আমরা ওনাকে আহ্বান করছি। আমরা দেশের মাটি কল্যাণ মন্দিরের পক্ষ থেকে আজকে আমরা পেয়েছি আমাদের মাঝখানে বিধানচন্দ্র।